আসসালামু আলাইকুম। কি অবস্থা দেশবাসী, প্রিয় ভিউয়ার্স? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। এই কদিন ধরে একটা জিনিস দেখতে আছি, সেটা হচ্ছে এই টাকলা মুরাদরা কি আমাদেরকে ছাড়বে না? হ্যাঁ, আমি একটা জিনিস বুঝি না, এই 16 বছর জ্বালায় গেল ছাত্রলীগ, যুবলীগ, এখন আইসে আমরা আর টাকলা বেড়া। এতার আবার ভালো করে দেখলাম এই ডাইন সাইড দিয়া এদিক দিয়া চুল দুইটা ফাঁক না, হে কেমনে ছাত্রদল? মিস্টার তারেক রহমান, আপনি জানেন এইসব রাম ছাগল, ছাগলের 3 নম্বর বাচ্চা দলের নাম বিক্রি করে। আমাদের যে আদর্শ ছিল না, সে আদর্শটাকে বিকৃতি করছে, জানেন আপনি? এবং আপনার দলের যারা সিনিয়র যুগ্ম সম্পাদক, ভালো ভালো পদে বসে আছেন, তারা সবাই চিন্তা করতে আছে নির্বাচন দিব তাড়াতাড়ি, হ্যাঁ ছাত্রদল, যুবদল, হ্যাঁ হেরা লইয়া বিভিন্ন সিন্ডিকেট করব। এরপরে আছে ফখরুল সাহেব, মির্জা সাহেব, চান্দাবাজির লিগে তেল দিয়ে বেরিয়েছে চান্দুরের প্রতিতে। আর ছাত্ররা আন্দোলন করছিল, জীবন দিছিল, ভালো হয়তো সাদার হুতাই। তখন কথা হলো, তারেক ভাই, দেশনায়ক তারেক ভাই, আপনাকে বলতে চাই, এ আপনার ছাত্রদল নেতা 47 বছরের বুড়া বেড়া একদম ছাত্রদল। জীবনে বহুত আদবাই দেখলাম, কিন্তু বাংলাদেশের আদবাইগুলো 45 বছর বয়স হলে লেখাপড়া করে, সংসার জিন্দিগি নামে হবন নাই। কথা বলছেন? এটা সামলান, সামলান, আর না ওই দলের জন্য অশনি সংকেত অপেক্ষা করতে আছে।